কিন্তু আপনার আমার যে হায়াতের ঘড়ি ওইটা কিন্তু উল্টা দিকে ঘোরে, ঠিক না বেঠিক? বলে তার হায়াত আছে দশ বছর, তারপরে পাঁচ বছর, কমতে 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 একটা সময় এক ঘন্টা ষাট সেকেন্ড, উনষাট সেকেন্ড, আটান্ন সেকেন্ড, তারপরে সাতান্ন সেকেন্ড, কমতে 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 এক সময় দুই সেকেন্ড, এক সেকেন্ড, এরপরে কিন্তু ঘড়ি আপনার স্টপ ওয়াচটা জিরো জিরো হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও দুনিয়ার মানুষেরা, জানিয়ে রাখো, ভালো করিয়া বুঝিয়া নাও, দুনিয়ার মধ্যে তোমার বহু শক্তি থাকতে পারে, পয়সা থাকতে পারে, তোমার অনেক বাহাদুরি থাকতে পারে, তোমার অনেক ক্ষমতা থাকতে পারে। কয়দিন তোমার বাহাদুরি, কয়দিন তোমার ক্ষমতা, কয়দিন তোমার শক্তি, তুমি একটু নিজের দিকে নিজে তাকায়া দেখো। এক সময় এমন ছিল এক মাইল, দুই মাইল, পাঁচ মাইল আপনি সোজা হাঁটিয়া যাইতে পারতেন, কোনো কষ্ট হইতো না। কিছুদিন পরে বলেন, না আমি আগে দশ মাইল হাঁটছি, এখন পাঁচ মাইল হাঁটতে পারি। আস্তে আস্তে বলেন পাঁচ মাইল হাঁটতে পারি, এখন আমি এক মাইলও হাঁটতে পারি না। অনেক মুরব্বী বাবারা আছে বলে আমি ঘর থেকে মসজিদেও নামাজ পড়তে আসতে পারি না, বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, মনে রাখবেন ঠিক এমন একটা সময়গুলি কিন্তু সিগন্যাল দিয়ে দিতেছে। একটা সময় আসবে দেখেন আপনাকে সিগন্যাল দিতেছে, আগে হাড্ডি আপনি চাবাইয়া খাইতে পারতেন, কি পারতো না? এখন কিন্তু হাড্ডি চাবাইতে পারে না, নরম গোস্ত খাইতে পারে না, আছে না নাই? আপনাকে কিন্তু সিগন্যাল দিয়ে দিতেছে। একটা সময় আসবে হঠাৎ করে জীবনের হায়াত যখন শেষ হয়ে যাবে, দেখবেন টাস করে আপনি পড়িয়া আপনি জীবনের তরে চিরতরে দুনিয়া থেকে চলিয়া যাবেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আমার কথা বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি বুঝলেও ঠিক, না বুঝলেও আপনি সঠিক না বেঠিক আপনি জানেন। আমি অন্তত বলিয়া যাই, যারা মুমিন, যারা মুসলমান, যারা বুদ্ধিমান, তারা কিন্তু হিসাব করে এই দুনিয়ার হায়াতটুকু আমি আল্লাহ ও তার রসুলের নির্দেশ মোতাবেক কাটাইয়া যদি দুনিয়ার থেকে যাইতে পারি, আপনার আমার জন্য আছে জান্নাত। ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
এ বিশ্বাস করেন না নাকি?
জি।
কারা কারা বিশ্বাস করেন? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যদি দুনিয়ার থেকে আল্লাহ তার রসুলের হুকুম না মানিয়া যদি কবরে যান, কবরে যাওয়ার সাথে সাথে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে, আর কোনোদিন শেষ হবে না। জয় বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার মায়েরা, পর্দার মা বোনেরা, জান্নাতে যাবে কারা, জাহান্নামে যাবে কারা, কথা কিন্তু পরিষ্কার, সব জানি, তারপরেও মানি না, ঠিক না? কি বল, ঠিক না বেটি?
ঠিক।
সবাই জানে নামাজ পড়লে কি জান্নাত, কথা ঠিক না? নামাজ পড়লে জান্নাত, রোজা রাখলে জান্নাত, সত্য কথা বললে জান্নাত, হালাল উপার্জন করলে জান্নাত, মানুষকে কষ্ট না দিলে জান্নাত, মানুষের উপকার করলে জান্নাত।
আর বিপরীত নামাজ না পড়লে জাহান্নাম, ঠিক না ঠিক? মিথ্যা কথা বললে জাহান্নাম, ঠকবাজি করলে জাহান্নাম, ধোঁকা দিলে জাহান্নাম, প্রতারণা করলে জাহান্নাম, বেপরদা হইলে জাহান্নাম। কথা বল ঠিক না বেঠিক? সবই জানে কিন্তু মানে না, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলি দিয়েছেন, আল্লাহর হাবিব যতগুলি বিষয় দিয়েছেন, এর মধ্যে কিছু আছে নেতিবাচক, কিছু আছে ইতিবাচক। বলে এগুলি করা যাবে না, এগুলি করতে হবে। কথা বল ঠিক না বেঠিক? কিছু আছে আদেশ, কিছু আছে নিষেধ। আমি শুধু একটা বিষয়ের উপরে আপনাদেরকে আলোকপাত করতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছুই গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ। বলে সেটা কি? সেটা হলো হারাম থেকে দূরে থাকা। কথা কন ঠিক না? কিসের থেকে দূরে থাকা? হারাম থেকে দূরে থাকা। দেখবেন বলে হুজুর এটা আলোচনা করবেন কেন? বিষয় হলো আপনার একটা ঝুড়ি আপনাকে আছে বা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে যদি আপনার ব্যাগের তলাটা ছেঁড়া থাকে, আপনি বাজার থেকে অনেক বাজার করছেন, ঘরে যেয়ে এগুলি পাওয়া যাবে? থাকবে? আমার মনে আছে আমি একদিন বাজারে যাই ইলিশ মাছ কিনছি, একটু কম দাম পাইছি, অনেক আগের কথা, এখন তো কেনা যায় না ইলিশ মাছ। ওরে বাবা, ইলিশ মাছ না, ভুল বলছি, শোল মাছ। শোল মাছ এখন আর কেনা যায় না, বড়গুলো অনেক দাম। তাই অনেক আগের কথা, শোল মাছ পাইছি মোটামুটি এক হাজার টাকার মধ্যে চার পাঁচটা মনে হয় পাইছি, তারও বেশি, বড় বড়। আমি তো খুব খুশি, মাশাআল্লাহ, কম দামে পাইছি। বিবি সাহেবকে নিয়ে দেবো, বিবি সাহেবও খুশি, ভালো করে ঝোল টোল বানাই টমেটো টমেটো সুন্দর রান্না করলে ভালোই হবে। সুবহানাল্লাহ। আমার সাথে আরেকজন সাথে করে নিয়ে গেছে, আমার মাদ্রাসা খাদের, চলো বাজার করে নিয়ে আসি। এখন বাজার সদাই তো করছি মাশাআল্লাহ। এখন বাসায় আসার পরে যে ইলিশ মাছ দুইটা, এই শোল মাছ দুইটা, আপনি কি রে শোল মাছ দুইটা কেন? কয় হুজুর কথা তো ঠিক, আপনি থেকে পাঁচটা, দুইটা হলো কেন? এটা তো সর্বনাশ করছো, তো তোর কি দেয় নাই নাকি? আমি তো দাম দর করছি, ওজনও করছি, সবগুলো দেয় নাই নাকি? আমি তো দিছেও তো। আমি তো তোর ব্যাগ তালাশ কর, ভালো করে দেখ, দেখে ব্যাগের তলার থেকে একটু উপরে এতখানি জায়গা ফাঁকা। আমি তো ভালোই করছি। এখন রাস্তায় যে শোল মাছ পাওয়া যায়, যে জায়গায় পড়ছে এই দেশের মানুষ কত ভালো, ভালো হয়ে গেছে, সবাই যার যার বাইক নিয়ে এত রান্না বান্না হয়ে দিতেছে, কি কর? শেষে ওই দুইটার উপরে সন্তুষ্ট, বলে রিজিকে যা আছে তাই, আলহামদুলিল্লাহ। ওই দুইটাই মোটামুটি রান্না বাড়া করে খাইলাম।
কি বুঝাইতে চাইলাম? হারাম জিনিসগুলি, নাজায়েজগুলি কেমন? আপনি খুব নামাজ পড়েন, আপনি মিথ্যা কথা বলেন, আপনি খুব নামাজ পড়েন, আপনার আয় রোজগারের মধ্যে মিথ্যা, হারাম, কি লাভ হবে নাকি? আপনি নামাজ পড়ে কিছু সওয়াব অর্জন করবেন, আপনার আমল নামার তলা হলো ছিদ্র। আপনি যতই নেক আমল করতেছেন, ওদিকে হারাম খাওয়ার কারণে সমস্ত নেক আমলগুলো ধূলিসাৎ।